চিকেন ললিপপ তো অনেক খেয়েছেন, একবার এই এগ ললিপপটা খেয়ে দেখবেন, মুখে দিলেই বলবেন জাস্ট ওয়াও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আজকে
আজকে তৈরি করব ইফতারের জন্য স্পেশালভাবে ডিম আলুর ললিপপ। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল।
এই
ললিপপটা উপরটা হবে একদম ক্রিস্পি আর ভিতরটা ডিমে ভরপুর। খেতে যেমন টেস্টি, ইফতারেও কিন্তু একটা নতুনত্ব আনবে। ছোট বড় সবাই কিন্তু এটা ভীষণ পছন্দ করবে আর বানানো একদম সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন ইফতারের আগে, মাত্র 10 মিনিট সময় থাকলেই। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. এগ ললিপপ তৈরি করার জন্য ফার্স্টে লাগবে ডিম। আমি এখানে 4টা ডিম খুব ভালোভাবে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে প্রত্যেকটা ডিম মাঝখান থেকে কেটে নিব। আমি হাফ করে বানাবো, যার জন্য মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 4 টুকরো করে নিতে পারেন, আবার চাইলে গোটা ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। সবগুলো ডিম কাটা হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এই ললিপপ তৈরি করার জন্য আর লাগবে আলু। আমি এখানে কিছু আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ম্যাশনার দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি একটা ম্যাশনার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কাঁটা চামচ অথবা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। চাইলে কিন্তু এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে আলুর মধ্যে যাতে কোনো দলা ভাব না থাকে, একদম মিহিভাবে মাখানো হয় সেটা খেয়াল রাখবেন। আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন। এখানে আমি কাঁচামরিচ আবার চিলি ফ্লেক্সও অ্যাড করব। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, সেই সাথে 1 টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, সেই সাথে হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচির পরিবর্তে চাইলে বেরেস্তাও ইউজ করতে পারেন, এতে করে আরও বেশি ভালো একটা টেস্ট আসবে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অনেকে আছেন এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেন, এখানে কোনো কর্নফ্লাওয়ার অ্যাড করার দরকার নেই, কারণ কোটিং করব ব্রেড ক্রাম্বস দিয়ে। ললিপপটা খাওয়ার সময় ডিমটা যাতে সিদ্ধ সিদ্ধ না লাগে তার জন্য আমি এখানে কিছুটা লাল মরিচের গুঁড়া, সে সাথে অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এতে করে এটা কামড়ে যখন পড়বে এটা আর সিদ্ধ সিদ্ধ ভাব লাগবে না।
ডিমগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যে আলুর মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে অল্প একটু নিয়ে এক হাতের তালুতে নিয়ে আমি এরকম একটু চ্যাপটা করে কাবাবের মতো শেপ দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আমি যতগুলো ডিমের স্লাইস করেছি ততগুলো কিন্তু কাবাব বানিয়ে নিচ্ছি। তো দেখেন সবগুলো বানানো হয়ে গেছে। এখন হচ্ছে এইগুলার ওপরে অল্প একটু টমেটো সস আমি দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ওপরটাতে শুধু মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা দিলে এই ললিপপটা খেতে আরও বেশি টেস্টি হয়, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। সসটা আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন প্রত্যেকটার উপরে আগে থেকে কেটে রাখা যে ডিমটা ওইটা দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটা নিচের দিকে দিয়ে আমি দিয়ে দিচ্ছি যাতে উপরে আলুর মিশ্রণটা দিতে আমার সুবিধা হয়। আর এ পর্যায়ে এসে ললিপপের যে স্টিকগুলো ওইগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। তো ললিপপের যে চ্যাপটা টাইপের স্টিকগুলো হয় ওগুলো আমার কাছে নাই, যার জন্য আমি এরকম দুইটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো স্টিক কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন উপরের যে লেয়ারটা ওইটা দিয়ে দিব। তার জন্য অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে, আলুর মিশ্রণটা হাতে নিয়ে বড় করে চওড়া করে ফ্ল্যাট করে নিয়ে উপর থেকে এভাবে চেপে চেপে বসিয়ে দিব। আর দেখেন ললিপপ কিন্তু একদম রেডি। আর সেমভাবে সবগুলো ললিপপ আমি বানিয়ে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে সাইডগুলো কিন্তু খুব ভালোভাবে সিল করে দিতে হবে। সবগুলো ললিপপ কিন্তু রেডি। এখন উপরের পুডিংটা আমি রেডি করে নিয়েছি। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা। চাইলে কিন্তু আটাও নিতে পারেন। আর সেই সাথে এটা যাতে একটু ক্রিস্পি হয় দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতো লবণ। আর এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। এটা একটা লিকুইড ব্যাটার হবে, না পাতলা না ঘন। আটালু টাইপের একটা ডো তৈরি করে নিচ্ছি লিকুইড। এটা একদম যে পাতলা ওরকম না, আবার যে ঘন এরকমও না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মিশ্রণটা কিন্তু একদম রেডি। এখন আগে থেকে যে তৈরি করা ডিম আলু ললিপপটা ওইটা এটার মধ্যে কোট করে নেব। আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এপাশ ওপাশ উল্টে কোট করে নিচ্ছি। এক্সট্রা ব্যাটারটা কিন্তু জেরে ফেলে দিতে হবে। আর এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম্বস, এটা কিন্তু আমি নিজে তৈরি করেছি। পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে, ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যায়। চাইলে বাজারে কেনাটাও দিতে পারেন। এটার মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি।
ব্রেড ক্রাম্বস যদি বাসায় না থাকে তাহলে টোস্ট বিস্কুটের গুঁড়াও নিতে পারেন। খুব ভালোভাবে আমি কুট করে নিয়েছি। এই কুডিংটা যদি সুন্দর হয় তাহলে উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো এভাবে সবগুলো কিন্তু আমি কুট করে নিয়েছি। যেহেতু ডিমের সাইজগুলো বড় ছিল, যার জন্য ললিপপগুলো কিন্তু অনেক বেশি বড় হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত তেল আমি গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর চুলা আঁচটাকে কিন্তু মিডিয়াম করে দিয়েছি। তারপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি একসাথে 3টা ললিপপ ভেজে নিয়েছি। এই পর্যায়ে চুলা আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, নাহলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে। তাছাড়াও এই ললিপপগুলো হতে বেশি একটা সময় লাগে না। এপাশ উল্টে পাল্টে আমি একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এটা হতে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগছে। তো আমি 3 থেকে 4 বার কিন্তু উল্টে পাল্টে দিয়েছি। যখন এরকম একটা ব্রাউন কালার চলে আসছে তখন তেল ঝরিয়ে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে সবগুলো নাস্তা কিন্তু ভেজে নিচ্ছি। আর সে সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন অনেক বেশি ক্রিস্পি হয়েছে উপরটা। এটা ইফতারের 1 থেকে 1.5 ঘন্টা আগে যদি বানিয়ে রেখে দেন, ইফতারের সময় কিন্তু ক্রিস্পি থাকবে। ডিম আলুর এই ললিপপগুলো ভাজার পর দেখতে তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়েছিল। অবশ্যই ইফতারে একবার হলেও ট্রাই করে দেখবেন। একবার যদি ট্রাই করেন আমি আশা করছি বারবার বানাতে থাকবেন। তাহলে আজকের recipe এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বেগুনিগুলো যেমন হবে ফুলকো তেমন হবে ক্রিস্পি। ইফতারের টেবিলে অনায়াসে কিন্তু এগুলো 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আজকে তৈরি করব ইফতারের জন্য মুচমুচে সে সাথে ক্রিস্পি বেগুনি। শুধুমাত্র একটা টিপস ফলো করলেই বেগুনিগুলো যেমন ফুলকো হবে ঠিক তেমনই দীর্ঘ সময় ধরে থাকবে ক্রিস্পি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল recipe. বেগুনি তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা ব্যাটার তৈরি করতে হবে। একটা মিক্সিং বোলে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ হচ্ছে বেসন। আমি এখানে 1.5 কাপ নিয়েছি। আর সেই সাথে 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি বেগুনিটাকে ক্রিস্পি করতে সাহায্য করবে।
কর্নফ্লাওয়ারটা কিন্তু এই
চাইলে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। একে একে মশলা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। জালটা একটু বেশি হলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এখানে অবশ্যই দিবেন চিলি ফ্লেক্সটা, এতে করে খেতে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এটা হাত দিয়েও করতে পারেন। আমি একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করব। তবে ব্যাটারটা কিন্তু এত বেশি পাতলা হবে না, চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। আর এখানে কিন্তু আমি পানির পরিমাপটা বলে দিতে পারবো না, অল্প অল্প পানি দিয়ে দিচ্ছি আর ব্যাটারটা তৈরি করছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিব, ঠিক এরকম হলে পানি দেওয়া বন্ধ করবেন। এই গোলাটা তৈরি করার জন্য কিন্তু নর্মাল তাপমাত্রার পানি ইউজ করতে হবে। খুব ভালোভাবে কিন্তু এই মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। একটু বেশি সময় নিয়ে ফেটিয়ে নিলে এই বেগুনিগুলো আরও বেশি ভালো হবে। আমি কিন্তু কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই ধরেন 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। বেগুনি তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে ব্যাটার। ব্যাটারটা যদি ঠিকঠাক হয় আপনার বেগুনিগুলো অবশ্যই পারফেক্ট হবে। আর এই একটা ব্যাটার দিয়ে কিন্তু আপনার চাইলে আলুর চপ, ডিম চপ সব বানিয়ে নিতে পারবেন, যদি শুধু এই ব্যাটারটা তৈরি করা শিখে যান। কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে নেব, চাইলে এটা রেস্টেও রাখতে পারেন। আমি এখানে একটা বেগুন এরকম পাতলা করে কেটে নিয়েছি, একটু মোটা সাইজের বেগুনটা আমি নিয়েছি। এখন এটা হচ্ছে আমি একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটা জড়িয়ে উঠিয়ে নিয়েছি। তারপর কিন্তু শুকনো টাওয়েল অথবা এই টিস্যু দিয়ে খুব ভালোভাবে পানিটাকে মুছে নিতে হবে, বেগুনের যে গায়ে যে পানিটা আছে। আর বেগুনগুলো আমি এরকম পাতলা করে কেটেছি। তো বেগুনগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে এর মধ্যে অ্যাড করব বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা কিন্তু আগে কোনোভাবেই অ্যাড করবেন না, যখন বেগুনিগুলো ফ্রাই করবেন বা তেলে ভেজে নেবেন ঠিক তখন কিন্তু এখানে অ্যাড করবেন। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ উঁচু উঁচু করে, প্রায় 1 চামচই হয়ে যাবে। এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এখন
দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কিভাবে বুঝবেন একদম ঠিকঠাক হয়েছে। উপর থেকে ব্যাটারটা নিচে পড়ার সাথে সাথে দেখবেন মিলে যাচ্ছে না, একটু সময় পর মানে 30 সেকেন্ড বা 20 সেকেন্ড পর কিন্তু নিচে মিশে যাচ্ছে। ঠিক তখনই বুঝবেন যে ব্যাটারটা একদম ঠিকঠাক আছে। আমি আরেকটু সহজ করে দেখিয়ে দিচ্ছি। একটা চামচ দেখবেন এভাবে কোট করার পর সুন্দরভাবে একটা লেয়ার পড়ে যাবে। হাত দিয়ে এরকম প্রেস করার পরও কিন্তু একটা আরেকটির সাথে লেগে যাবে না।
তো আমি আরেকটু ক্রিস্পি করার জন্য গরম তেল একটু মিশিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। তো এখন চলে যাব বেগুনিগুলো বানাতে। চুলায় একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু ব্যাটার দিয়ে দেখবেন, যখন দেখবেন ব্যাটারটা দেওয়ার সাথে সাথে উপরে ভেসে আসছে, ঠিক তখনই বুঝবেন যে এই তেলটা ঠিকঠাক গরম হয়েছে, আর না হলে কিন্তু বেগুনিগুলো ফুলকো হবে না। তো আমি কুট করে নিয়েছি বেগুনটা এপাশ ওপাশ খুব ভালোভাবে, তারপর দিয়ে দিচ্ছি। গরম তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু বেগুনিটা ফুলে উপরে ভেসে আসে। তো দেখেন বেগুনিটা কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে, মানে ফার্স্টে এই বেগুনিটা এটাই কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। যখন দেখবেন দুইটা পাশ খুব ভালোভাবে ফুলে উঠছে, তখন কিন্তু চুলা আঁচটাকে লো করে দিবেন। তারপর বেগুনিটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেবেন। যখন দেখবেন বেগুনি থেকে আর বুটবুট ক্রিয়েট হচ্ছে না তেলের, তখন কিন্তু তেল থেকে এই বেগুনিটাকে উঠিয়ে নেবেন। আর যদি তেলে বেগুনিটা বুটবুট থাকা অবস্থায় এটাকে উঠিয়ে নেন, তাহলে ভিতরের যে বেগুনটা ওইটা কিন্তু পানি থাকে বেগুনটাতে, যার জন্য ঠান্ডা হওয়ার পর এই বেগুনিগুলো নরম হয়ে যায়। দেখেন বেগুনিটা আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি, যার কারণে তেলের মধ্যে আর বুটবুট ক্রিয়েট হচ্ছে না। এখন কিন্তু তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। কিছুটা সময় এভাবে ধরে রাখবো যাতে করে বেগুনির গায়ে এক্সট্রা যে তেলটা আছে ওইটা নিচে পড়ে যায়। আর আরেকটা বেগুনি আমি দিয়ে দিচ্ছি। আর এটাও দেখেন অনেক অনেক বেশি ফুলকো হয়েছে, দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলের উপরে ভেসে আসে। সেমভাবেই সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেগুনিগুলোর কথা কি বলবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এত বেশি ফুলকো সেই সাথে ক্রিস্পি হয়েছে। আমি আশা করব আমার আজকের রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আপনার বেগুনিগুলো এরকম ফুলকো হবে। সেই সাথে কমেন্ট করে জানাবেন, সেই সাথে একটা লাইক করে দেবেন। রেগুলার যেভাবে আমি বেগুনি বানাই আর সেই বেগুনিগুলো ইফতারের কিছুটা সময় আগে বানাই, থাকে অনেকটা সময় ধরে ক্রিস্পি। সেই সাথে কিছু টিপসও বলে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব ডিম আলু দিয়ে ইফতারের জন্য নতুন একটা recipe. এই নাস্তাটা মাত্র 1 টেবিল চামচ তেল দিয়ে তৈরি করেছি। এটা যেমন হেলদি আর বানানো কিন্তু একদমই সহজ, একদম কম উপকরণে বানানো যায়। ডিম আলুর এই নাস্তাটা খেতে অসম্ভব মজাদার হয়েছিল। আমি তো বলবো ইফতারের টেবিলে এই নাস্তাটা যদি আপনারা একবার রাখেন, নিমিষে প্লেট পাকা হয়ে যাবে। আমি একদম সহজ রেসিপিতে ট্রাই করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe.
ডিম আলুর এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে এখানে 3টা আলু নিয়েছি। আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কুসাটা ছাড়িয়ে নিব। আমি একটা ফিলারের সাহায্যে এই কুসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়ে অথবা দাঁত দিয়েও কুসাটা ছাড়িয়ে নিতে পারেন। চাইলে কিন্তু আলুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবগুলো আলুর কুসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপর আলুগুলোকে টুকরো টুকরো করে সিদ্ধ করে নিব, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। এভাবে যদি করেন খুব তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যদি খোসা সহ আস্ত আলুগুলো দেন সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, সাথে একটা ডিমও দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে কিছু সবজি আমি কেটে নিচ্ছি। আমি এখানে সবজি হিসাবে একটা ক্যাপসিকাম, একটা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কলি, সেই সাথে পেঁয়াজও নিয়েছি। আমি এখানে পুরা ক্যাপসিকামটা দিব না, অল্প একটু ইউজ করব। মাঝখানের যে বিচিগুলো আছে ওগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমি এখানে এক ধরনের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে লাল, হলুদ, সবুজ সবগুলাই নিতে পারেন। আর সবজি আরও বেশি ইউজ করতে পারেন। আমি শুধু গাজর আর হচ্ছে টমেটো, ক্যাপসিকাম ইউজ করব। আবার চাইলে স্কিপও করতে পারেন। যেহেতু একটু হেলদিভাবে আমি ট্রাই করছি, যার জন্য একটু সবজি তো দিতেই হবে। ক্যাপসিকাম, পেঁয়াজ কলি সবগুলো কিন্তু কুচি করে নিয়েছি। এখন একটা গাজর গ্রেট করে নিয়েছি। গাজরটা যেহেতু শক্ত, যার জন্য গ্রেট করে নিয়েছি। সবজিগুলো কাটতে কাটতেই কিন্তু আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা জড়িয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, আর গরম থাকা অবস্থায় কিন্তু আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। চাইলে একটা গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন, আর এরকম ম্যাশনার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আবার চাইলে কাঁটার চামচ অথবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে এরকম গ্রেটার অথবা ম্যাশনার দিয়ে ম্যাশ করলে এই আলুর মধ্যে কোনো রকম ধলা ভাব থাকে না, সবগুলো একদম মিহি হয়ে যায়। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা সবজিগুলো অ্যাড করব। এখানে ক্যাপসিকাম 2 টেবিল চামচের মতো, টমেটো 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ হবে গ্রেট করা গাজর, আর 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটেছি। আর এই সবজিগুলোর সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। হাতের কাছে থাকা সামান্য কিছু গুঁড়া মশলা দিলে এই নাস্তাটা অনেক বেশি টেস্টি হয়। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এই ধরেন 1 চা চামচের মতো। সেই সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, সেই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ। জালটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে চাইলে কিন্তু চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি।
চাইলে কিন্তু এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিতে পারেন, তাহলেও অনেক বেশি সুন্দর হয় এই মাখানোটা। পানি ইউজ করা যাবে না। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব ডিম। ডিমটা হচ্ছে লাস্টে অ্যাড করার কারণ যাতে ডিমটা একদম সবগুলো আলুর সাথে মাখানো না হয়ে যায়, একটু আস্ত আস্ত টাইপের থাকে, যার জন্য আর কি পরে দেওয়া। একটা গ্রেটার দিয়ে আমি ডিমটাকে গ্রেট করে নিয়েছি। চাইলে নাইফ দিয়ে ছোটো ছোটো কিউব করে টুকরা করে কেটে নিতে পারেন। আপনারা চাইলে ডিমের পরিমাণ কিন্তু বাড়িয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি টেস্টি হবে এই নাস্তাটা। এখন আমি হচ্ছে এই গ্রেট করা ডিমটা আর আলুর মিশ্রণটার সাথে খুব ভালোভাবে আলতু হাতে ম্যাশ করে নিব। আমি কিন্তু ডিমটা দেওয়ার পর একদম যে কচলে কচলে মাখানো ওইটা করব না, আঙ্গুল দিয়ে দেখেন একটু হালকা হাতে এভাবে মাখিয়ে নিব, যাতে ডিমটা ভালোভাবে বোঝা যায়, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। একদম কম উপকরণে মজাদার এই নাস্তাটা আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ম্যাশ করা হয়ে গেলে এখান থেকে মিশ্রণ হাতে নিয়ে প্রথমে হাতটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর আমি নাস্তার শেপটা দিয়ে দিচ্ছি। আমি একটু বড় সাইজ করে বানাচ্ছি। এই নাস্তাটা একটু বড় করে বানালে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এটা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন, এটা আহামরি কোনো কঠিন কাজ না, একদম সহজ একটা নাস্তার recipe, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখেন এভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। বানানোর পর দেখেন নাস্তাটার লুকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর ডিমের মিশ্রণটা আমি দেখেন এভাবে দেওয়ার কারণে দেখতে আরও বেশি ইয়াম্মি লাগছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, মাত্র 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে রেগুলার রান্না করা সয়াবিন তেল দিয়েছি, চাইলে অলিভ অয়েল অথবা বাটারও ইউজ করতে পারেন। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে, আমি একটু স্প্যাচুলার দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর আগে থেকে তৈরি করা ডিম আলুর নাস্তাটা দিয়ে দিয়েছি একটা একটা করে। তেলটা গরম হওয়ার পর আমি একদম লো করে দিয়েছি চুলার আঁচটাকে। তারপর একটু সময় নিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো উপরটা কিন্তু ক্রিস্পি হবে আর ভিতরটা থাকবে সফট। এইভাবে যদি নাস্তাটা তৈরি করেন একসাথে দুইটা টেস্ট পেয়ে যাবেন, ডিম আর আলুর চপের টেস্ট একটার মধ্যেই পেয়ে যাবেন। সেই সাথে এটা অনেক বেশি হেলদি, যেহেতু সবজি অ্যাড করা হয়েছে, সেই সাথে ডিম আর তেলের পরিমাণ খুবই কম দেওয়া হয়েছে। তো উল্টে পাল্টে সবগুলোকে আমি সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত কিন্তু ভেজে নিয়েছি। অল্প অল্প করে ভাজবেন, একসাথে বেশি দিলে কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু এগুলো অনেক বেশি নরম হয়। তো উপরটা দেখেন ক্রিস্পি হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
যখন সুন্দর একটা কালার আসবে তখন কিন্তু নাস্তাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। নাস্তাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। ভাজার পর নাস্তাটা দেখেন এত বেশি সুন্দর লাগতেছে, সেই সাথে খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। একদম কম তেলে কম উপকরণে, সেই সাথে কম সময়ে যারা কোনো রেসিপি খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট একটা নাস্তা। ইফতারের টেবিলে একদম সহজ, উপকরণ কম লাগে, সেই সাথে হেলদি একটা নাস্তা শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য মেন উপকরণ হচ্ছে বাঁধাকপি। আমি এখানে বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। আমি কিন্তু পুরোটা বাঁধাকপি দিয়েই পাকোড়া বানাবো, কারণ বাঁধাকপির পাকোড়া খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি, তারপর যে মাঝখানের সাদা আর একটু শক্ত টাইপের একটা অংশ আছে এটা কিন্তু ফেলে দিতে হবে। তো আমি আড়াআড়িভাবে এটা কেটে নিচ্ছি, আপনারা এটা দেখে বুঝে নেবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। এই শক্ত অংশটা কিন্তু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, আর যেহেতু পাকোড়া বানাবো এই অংশটা কিন্তু নেওয়া যাবে না। তো এইভাবে কিন্তু এটাকে কেটে নিতে পারেন খুব ইজিলি। দেখেন তো আড়াআড়িভাবে কিন্তু দুই সাইড দিয়ে কাটলে এটা একদম ইজিলি পড়ে যাবে। মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি, তারপর কিন্তু আবার এই অর্ধেকটার মাঝখানে আবারও কেটে নিচ্ছি। এভাবে যদি করেন এগুলা কিন্তু কুচি করে নিতে অনেকটাই সুবিধা হবে। তো দেখেন আমি কিন্তু একটু লম্বা করে একটু চিকন করে এটাকে কুচি করে নিয়েছি। এই কাজটা কিন্তু বটি অথবা দা দিয়েও করা যায়। তো আমি একটু লম্বা আর চিকন করে কুচি করে নিয়েছি। যদি একটু মোটা হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, কারণ এটা কিন্তু লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো একটু মোটা হলে কোনো সমস্যা হবে না। আর আমি কিন্তু ঠিক এইভাবেই সবগুলোকে কুচি করে নিব। তো এখানে দেখেন সবগুলো কিন্তু আমি কুচি করে নিয়েছি। সবগুলো কিন্তু আমি কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ 1 চামচ। আমি এখানে 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিব।
এই মাখানোটা কিন্তু একটু সময় নিয়ে মাখাতে হবে। আর মাখাতে মাখাতে দেখবেন বাঁধাকপি থেকে অনেকটা পানি ছেড়ে দিচ্ছে আর একদম কমে গেছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুক হয়েছে, মানে এক বোল ছিল আর এখন দেখেন এক কাপের মতো হবে। আর নিচে দেখেন অনেকটাই পানি চলে আসছে। তো এইভাবে এটাকে ভালোভাবে মাখিয়ে পানিটাকে জড়িয়ে নিতে হবে। তো অল্প অল্প নিয়ে আমি চিপে পানিটাকে আলাদা করে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে, বাঁধাকপির মধ্যে যাতে পানি না থাকে। তো সবগুলাই কিন্তু এভাবে আমি করে নিচ্ছি। আর এখানে দেখেন বাঁধাকপি থেকে কতটা পানি বের হয়েছে। এখন কিন্তু আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, মানে একটু বেশি হবে। তো দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমার পাকোড়ার মধ্যে একটু ঝাল খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু কমিয়ে দিতে পারেন। 1 চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া দিতে হবে, আর যদি না দেন তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া এই পাকোড়াটাকে ক্রিস্পি করতে সাহায্য করবে। শেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। চাইলে এখানে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন, জালটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন আরও মশলা, তবে এই মশলাতেই কিন্তু এটা অনেক বেশি টেস্ট হয়। এখন এটাকে মাখিয়ে নিব, খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে। দেখেন এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না, এটা মাখাতে মাখাতে একদম ঠিকঠাক একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। তো আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কলি, এটা টোটালি অপশনাল, চাইলে কিন্তু দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। আর এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটার শেপটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটাকে বড়ার মতো শেপ দিব এই পাকোড়াটাকে, আপনারা নিজেদের পছন্দ মতো এটা বানিয়ে নিতে পারেন। আর এদিকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এই পাকোড়াগুলো ভাজার জন্য চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, এত বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, আবার কমিয়ে দেওয়া যাবে না। তো মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিতে হবে। আমি একটা একটা করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো একটু সময় নিয়ে এগুলাকে ক্রিস্পি করে ভেজে নিব। চুলার আঁচটাকে বাড়িয়ে দিলে কি হবে, এটা উপর থেকে কালার আসবে ঠিকই, কিন্তু ক্রিস্পি হবে না। তো একটু সময় নিয়ে এগুলাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। পাকোড়াগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন পাকোড়াগুলো কিন্তু একদম ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু তেল ঝরিয়ে সবগুলো পাকোড়া উঠিয়ে নিব। আর পাকোড়াগুলো দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে পাকোড়াগুলো আর কতটা মজাদার হতে পারে, এটা কিন্তু এটার লুকটা দেখেই বোঝা যাচ্ছে। তো তেল ঝরিয়ে সবগুলো পাকোড়া আমি উঠিয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। আর এই শীতে একবার হলেও আমার নিয়মে বাঁধাকপির পাকোড়াটা বাসায় তৈরি করে দেখবেন, বারবার বানাতে ইচ্ছে করবে। তো সেমভাবে সবগুলো পাকোড়া কিন্তু আমি ভেজে নিচ্ছি। সবগুলো পাকোড়া কিন্তু একদম রেডি দেখেন, আর এত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু তার থেকে আরও বেশি মজার হয়েছে। এই পাকোড়াগুলো সস দিয়ে খেতে অনেক বেশি মজাদার হয়। একবার হলেও আশা করছি বাসায় ট্রাই করবেন এই শীতে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে। শীতকালের কমন একটা সবজি হচ্ছে বাঁধাকপি। এটা কিন্তু এখন বাজারে অনেক বেশি পাওয়া যাচ্ছে। আর এই সবজি দিয়ে বিকেলের জন্য মুচমুচে একটা বাঁধাকপির পাকোড়া শেয়ার করার চেষ্টা করছি একদম সহজে। এটা সবাই তৈরি করে নিতে পারবেন। আর এই পাকোড়াটা পছন্দ করেন না এমন মানুষ পাওয়া কিন্তু খুবই কঠিন, তাও আবার শীতকালে। শীতকালে কিন্তু ভাজা পোড়া ঝাল ঝাল একটু খাবার খেতে বেশি ভালো লাগে। যারা বিকেলের নাস্তায় এরকম ঝাল ঝাল কিছু ক্রিস্পি টাইপের খাবার পছন্দ করেন তারা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা শুধু বড়রা না, বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর মজা করে খাবে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।